নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। লাস্ট দিন আমরা দেখলাম আমাদের নিফটিতে বড় রকমের একটা ফল এবং সেই সাথে গ্লোবাল মার্কেটের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু বেশ বড় ধরনের ফল আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ পুরো গ্লোবাল মার্কেট এবং ইন্ডিয়ান মার্কেট যদি দেখা হয় তাহলে কিন্তু সেখানে একটা ফলের জায়গা দেখতে পাচ্ছি, অর্থাৎ নেগেটিভিটি দেখতে পাচ্ছি। তো এরকম সিচুয়েশনে সুইং ট্রেডিংয়ের ব্যাপারে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা উচিত এবং অবশ্যই যদি কোনো স্টকে প্রফিট থেকে থাকে তাহলে সেখানে স্ট্রং এসএল মেনটেন করা উচিত বলে আমি মনে করি। তো আজকের ভিডিওতে তিনটি স্টক নিয়ে ডিসকাস করব। দুটি স্টক ব্রেকআউট দিয়েছে এবং একটি স্ট্রং ফান্ডামেন্টালের স্টক যেটি নিয়ার ব্রেকআউট রয়েছে সেই স্টকটি নিয়ে ডিসকাস করব। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই channel সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে দেবেন। আর হ্যাঁ, এই ভিডিওটাকে দয়া করে রেকমেন্ডেশন ভিডিও হিসেবে নেবেন না, এটি একটি educational পারপাস ভিডিও। আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করছি মাত্র। কাজেই ডিসিশন নেওয়ার আগে অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকের প্রথম স্টক যে স্টকটি নিয়ে ডিসকাস করব সেটি হলো PCBL limited. স্টকটি লাস্ট ট্রেডিং সেশনে আমাদেরকে প্রায় 9%-এর কাছাকাছি একটা মুভ দিয়েছে এবং এখানে খুব সুন্দর গ্রিন কালারের ক্যান্ডেল এবং এই জায়গাটা যদি আমরা দেখি খুব ভালো ভলিউম কিন্তু আমাদের জন্য ক্রিয়েট করেছে। এরপর আমরা যদি এই জায়গাটাকে একটু মার্ক করে নিই তাহলে কি দেখতে পাচ্ছি, এই জায়গাটিতে কিন্তু স্টকটির একটা সময় রিজেকশন ছিল এবং যে রিজেকশানটাকে রিসেন্টলি কিন্তু স্টকটি ব্রেকআউট করেছে। এই জায়গার যে রিজেকশন ছিল সেটাকে কিন্তু এই জায়গাতে ব্রেকআউট করেছে। তো ব্রেকআউটের সময় আমরা একটু যদি ভালো করে খেয়াল করি একটা বিষয় কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখতে পাবো, সেটা হচ্ছে স্টকটি প্রথমে এই ক্যান্ডেলে ব্রেকআউট দেওয়ার চেষ্টা করলো, জাস্ট ওই জোনটাকে টাচ করলো, নিচে ক্লোজিং দিল। নেক্সট যে ক্যান্ডেলটি বানালো সেটি একটু রেড কালারের ক্যান্ডেল বানালো, কিন্তু ভলিউম দেখুন একদম ডিক্রিজ। অর্থাৎ এখানে কিন্তু যেভাবে আমাদের বাইং এসেছিল সেভাবে কিন্তু সেলিং আসেনি। তারপরে আমরা দেখলাম নেক্সট ক্যান্ডেলে আবার ব্রেকআউট দেওয়ার চেষ্টা করলো, পারলো না, জাস্ট ওই জায়গাতে ক্লোজিং দিল এবং লাস্ট ট্রেডিং সেশনে খুব সুন্দর গ্রিন কালারের ক্যান্ডেলে ব্রেকআউট এবং এখানে দারুণ ভলিউম কিন্তু ইনক্রিজ করলো। তো যেহেতু এখানে হেভি ভলিউমের সাথে আমরা ব্রেকআউট পেয়েছি, এখানে কিন্তু একটা অপরচুনিটি আসার সম্ভাবনা রয়েছে। এরপর এই স্টকটির ক্ষেত্রে প্ল্যানিং কি থাকতে পারে, যেহেতু গ্লোবাল মার্কেট নেগেটিভ রয়েছে, আমাদের মার্কেটেও একটা ফল লাস্ট ট্রেডিং সেশনে দেখা গেছে, সেই জন্য একটু সাবধানতা অবলম্বন করা উচিত বলে আমি মনে করি।
যেহেতু লাস্ট ট্রেডিং সেশনে 9%-এর কাছাকাছি একটা মুভ পেয়ে গেছি, যদি এখানে দেখা যায় গ্যাপ আপ ওপেনিং বা gap down opening, flat opening যাই হলো না কেন, একটু উপরে গিয়ে ধীরে ধীরে রিটেস্ট করতে আসলো, অর্থাৎ প্রফিট বুকিংয়ের জন্য নিচে আসলো, সেক্ষেত্রে আমরা একটু ওয়েট করে যাব। আমরা এই যে তার ব্রেকআউট লেভেল, এই লেভেলের কাছাকাছি এসে যখন এখান থেকে বাউন্স ব্যাক নেবে, তখন এই জায়গাটা কিন্তু আমাদের একটা বাইং জোন হতে পারে। তাহলে এই জায়গাটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। আর যদি দেখা যায় যে স্টকটি নেক্সট ট্রেডিং সেশনে আরও ওপরের দিকে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, সেক্ষেত্রে লাস্ট যে হাই বানিয়েছে সেই হাইয়ের ওপরে যদি আমরা স্টকটিকে যেতে দেখি, তাহলে এখানে সুইং ট্রেডিংয়ের সুযোগ একটা নেওয়া যেতে পারে। কিন্তু অবশ্যই 15 মিনিটের চার্ট আমাদেরকে ফলো করতে হবে এবং 15 মিনিটের চার্টের হিসেবে যেরকম যেরকমভাবে ওপরে যাবে সেরকম সেরকমভাবে কিন্তু আমাদের এসএল ওপরের দিকে ট্রেল হবে। তাহলে পিসিবিএল আমাদের র্যাডারে থাকছে সামনের কিছুদিন বা নেক্সট উইক। পরের স্টক যেটি র্যাডারে রাখা যেতে পারে সেটি হলো হিমাদ্রি স্পেশালিটি বা HSCL। এই স্টকটিকে সিলেক্ট করার যেটা মেন কারণ সেটা হচ্ছে আমরা এই জায়গাটাকে যদি মার্ক করি তাহলে কি দেখতে পাচ্ছি, এই জায়গাটি স্টকটির জন্য কিন্তু মাল্টিপল টাইমের রিজেকশন ছিল ডে চার্টে। এই জায়গাতে দেখুন একবার রিজেকশন, দুবার রিজেকশন, তিনবার রিজেকশন, ফাইনালি এখানে ব্রেকআউট দিল কিভাবে, গ্যাপ আপ ওপেনিং হয়ে। তারপর এখানে খানিকটা সময় কনসলিডেশনের মধ্যে থাকলো, ওপরে গেল, রিটেস্ট কোথায় করলো, এক্স্যাক্টলি এই যে হরাইজেন্টাল লাইন সেখানেই। আমরা কি জানি, যখন কোনো স্টক একটা জায়গাতে রিজেকশন পায় একটা এরিয়াতে, সেই জায়গাটা পরবর্তী সময় তার সাপোর্টের কাজ করে। আমরা এখানে সাপোর্টের কাজ করতে দেখলাম। তারপরে এখানে দেখুন একটা কত সুন্দর র্যালি। তো এই যে লাস্ট ট্রেডিং সেশনের র্যালিটা দিল, সেখানে কিন্তু আমরা আরেকটা ফ্রেশ ব্রেকআউট পেয়েছি। এই জায়গাটাকে যদি মার্ক করি তাহলে দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু আরও একটা ব্রেকআউট আমরা পেয়েছি। তো যেহেতু এখানে খুব ভালো ভলিউমের সাথে ব্রেকআউট পেয়েছি এবং পরপর দুটো ক্যান্ডেলে আমরা ভলিউম ইনক্রিজ হতে দেখেছি, তো এখানে কিন্তু একটা সুযোগ নিয়ার ফিউচার আসার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে যেটা মেনলি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে দুটো ক্যান্ডেলে কিন্তু আমাদেরকে র্যালি দিয়ে ফেলেছে এবং এখানে প্রফিট বুকিং আসার একটা সম্ভাবনা থাকবে। যদি সেরকম সিনারিও হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। হয়তো দেখা গেল এখানে গ্যাপ আপ ওপেনিং হলো, তারপরে ধীরে ধীরে নিচে আসতে শুরু করলো এবং এই যে 441-এর যে লেভেল যেটাকে ব্রেকআউট করেছে রিসেন্ট, সেই জায়গার থেকে বাউন্স ব্যাক নিল। তাহলে এই 441-এর কাছাকাছি কোনো জায়গার থেকে যে জায়গার থেকে বাউন্স ব্যাক নেবে সেই জায়গাটা কিন্তু একটা বাইং জোন হতে পারে। এরপরে আর একটা বিষয় আমরা দেখব সেটা হচ্ছে আমরা যদি স্টকটিকে এই জায়গাটার থেকে একটু ফলো করি তাহলে দেখতে পাবো এখান থেকে কিন্তু স্টকটি হায়ার হাই হায়ার লো বানাচ্ছে। তো এখানে একটা ভালো র্যালি পেয়ে গেছি। যদি এখানে এই ট্রেন্ডকে কন্টিনিউ করে তাহলে এরকম বিষয় কিন্তু আমরা দেখতে পেতে পারি, অর্থাৎ এখান থেকে প্রফিট বুকিং বা একটা পুল ব্যাক, তারপরে এখান থেকে কিন্তু আবার ওপরে যেতে পারে। তাহলে এই ট্রেন্ড যদি হয় তাহলে কিন্তু এখানে একটা পজিটিভ দিক আমাদের জন্য দেখা যাচ্ছে। কাজেই HSCL কিন্তু র্যাডারে থাকবে নেক্সট ফিউ ডেজ বা আগামী সপ্তাহ। ফাইনালি লাস্ট যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো টাটা পাওয়ার। টাটা পাওয়ার কিন্তু খুব স্ট্রং ফান্ডামেন্টালের একটা স্টক এবং স্টকটির লাস্ট ট্রেডিং সেশনে কিন্তু নেগেটিভ ক্লোজিং দিয়েছে। তারপরেও এই স্টকটিকে র্যাডারে রাখার কারণ কি, ওয়াচলিস্টে রাখার কারণ কি, আমরা যদি একটু ভালো করে খেয়াল করি তাহলে দেখতে পাবো এই জায়গার থেকে কিন্তু স্টকটি একটি ভালো র্যালি এখানে দিয়েছিল এবং এখানে হায়ার হাই হায়ার লো বানিয়েছিল। তারপরে এখান থেকে কিন্তু স্টকটি কনসলিডেশনে চলে গেছে, এই জায়গাটা যদি আমরা খেয়াল করি, এবং এখানে একটা বক্সের মতন প্যাটার্ন তৈরি করেছে যার ওপরের দিকটা রিজেকশন এবং নিচের দিকটা সাপোর্টের কাজ করছে। যেহেতু এখানে একটা বক্সের মতন প্যাটার্ন তৈরি করেছে এবং দীর্ঘ 3 মাসের একটা কনসলিডেশনের এরিয়া রয়েছে, এখানে কিন্তু ব্রেকআউট পাওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে একদম সিম্পল যেটা আমাদের চিন্তাভাবনা থাকবে সেটা হচ্ছে প্রথমেই এই জায়গাটাকে আমরা মার্ক করে নেব, যে জায়গাতে স্টকটি বক্স বানিয়েছে এই জায়গাটাকে মার্ক করে নেওয়ার পর নেক্সট উইক যদি আমরা দেখি স্টকটি এই বক্সকে ব্রেকআউট দিচ্ছে এবং ব্রেকআউট দেওয়ার পরে যদি আমরা দেখি এই জায়গাতে স্টকটি এই বক্সকে ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ব্রেকআউট দিল এবং এই জায়গাতে যদি ভালো ভলিউম ক্রিয়েট করতে দেখি তাহলে ওই ব্রেকআউট ক্যান্ডেলে কিন্তু আমাদের একটা বাইংয়ের অপরচুনিটি আসতে পারে। অবশ্যই ভালো গ্রিন কালারের ক্যান্ডেলের ব্রেকআউট এবং ভালো ভলিউমের সাথে ব্রেকআউট, তাহলে আমাদের ব্রেকআউট লেভেলের ওপরে কিন্তু একটা সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। আর যদি এই জায়গাটাকে ব্রেক করে তাহলে কিন্তু আমরা নিয়ার ফিউচার কতটা মুভ দেখতে পাবো সেটা হচ্ছে 398 থেকে 465, অর্থাৎ প্রায় 70 টাকার কাছাকাছি একটা মুভ কিন্তু আমরা নিয়ার ফিউচার দেখতে পেতে পারি, এই জায়গাটা যতটা মুভ করেছিল। তাহলে টাটা পাওয়ার আমাদের র্যাডারে থাকবে নিয়ার ব্রেকআউট স্টক হিসেবে এবং অবশ্যই এই 460-এর ওপরে ডে ক্যান্ডেলে আমাদের ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ক্লোজিং পেতে হবে এবং ভালো ভলিউমের সাথে ক্লোজিং পেতে হবে। বাকি এই ভিডিও থেকে কোনো রকমের বাই সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না, অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।